কাকে বিশ্বাস করবেন? কিভাবে বিশ্বাস শেষ পর্যন্ত করা যায় মানুষকে? দেখুন, একসময় যখন আমি শুনতাম পৃথিবীতে কঠিন কাজের মধ্যে একটি কাজ হলো মানুষ চেনা, তখন এই কথার সাথে পুরোপুরি একমত হতাম না। আমি ভাবতাম মানুষকে মানুষ সহজে চিনবে, এটি সহজ প্রক্রিয়া। কিন্তু না, আজকে একটি খবর দেখার পর আমি বিশ্বাস করলাম যে সত্যি পৃথিবীতে কঠিন কাজের মধ্যে একটি কঠিন কাজ হলো মানুষ চেনা। কথা বলছিলাম চলচ্চিত্র অভিনেতা, খল অভিনেতা ডিপজল। ডিপজলকে আমরা সবাই চিনি, তার নানান রকম আলোচনা সমালোচনা আছে, কিন্তু তাকে দেখতাম তার সহকর্মী অর্থাৎ চলচ্চিত্র সহকর্মীদের কোনো অসুবিধা হলে সে পাশে দাঁড়াতো, সহযোগিতা করত এবং বিভিন্ন চলচ্চিত্র নির্মাতা বা বিভিন্ন তার মিডিয়া জগতে বিভিন্ন ধরনের ভালো কাজ করত, সহযোগিতামূলক, যা প্রশংসনীয়। কিন্তু সেই লোকটা কিনা তার নিজের আপন বোনদের সম্পদের হক দিনের পর দিন বঞ্চিত করে আসছে। বোনদের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, এতদিন পরে আইনের আশ্রয় নিতে হয়েছে। কি হৃদয় বিদারক ঘটনা! এমন কুলাঙ্গার মনে হয় সমাজের অনেক জায়গায় আছে। চলুন ডিপজলের বোনদের মুখে শুনি।
মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক।
কারণ আমার বাড়িতে তো সন্ত্রাস, আমাদের জানমালের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আরে তোরা খাচ্ছিস কা? আমার বুক বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না, আমাদের অধিকার দিয়ে দে।
আমাদের জানমালের তো কোনো নিরাপত্তা নাই।
আমাকেও ডাইরেক্ট বলছে, যদি সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা?
মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক, ওরা আমাদের পৈতৃক সম্পত্তি, আমার বাবা মারা গেছে 40 বছর। এই 40 বছরের মধ্যে আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই, আর আমরা যে অফার দিচ্ছি ওদের, তাও আমাদের মানে নেই। আমার 40 বছর ধরে আমাদের ঘুরাচ্ছে, আজ না কাল, আজ না কাল করতে করতে এখন আমরা আদালতের কাছে গেছি। আদালত আমাদের রায় দিছে, আমরা এখন আবার মিডিয়ার সামনে আসছি। এখন মিডিয়ার সামনে আসার পরে এখন যে ওরা আমাদের সম্পত্তিটা কেড়ে নিছে, কিন্তু ডিপজল এটা বেশি খাচ্ছে। আর আমার এক ভাই মারা গেছে, আর এক ভাই ওকে কিছু দিয়ে আর সান্ত্বনা করে রাখছে। আর আমরা অনেকবার গেছি, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করে নাই। এমনকি আমার সন্তান ক্যান্সার হয়ে অসুস্থ হয়ে বিছানায় ছিল, তাও আমাদের কোনো একটুখানি হেল্প করে নাই। এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল না। তো আমরা এখন খুব আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন জানছি গোপন হস্তে ওনারা সম্পত্তি বিক্রি করছে। আরে তোরা খাচ্ছিস কা? আমার বুক বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না, আমাদের অধিকার দিয়ে দে। এই জন্য আমরা এই মিডিয়ার কাছে আসছি, আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, আর আপনারা আমাদের জন্য একটু সাপোর্ট থেকে
অনেকবার বসা হয়েছে, উনি শুধু আশ্বাস দিছে দিব দিচ্ছি, কিন্তু কখনো সে ক্লিয়ারভাবে বলেনি আচ্ছা এটা নিয়ে যাও, এটা বলেনি। সে বলছে আচ্ছা দিব। আমার মা মারা গেছে 11 বছর, এই 11 বছরে একটা দিনও সে আমাদের নিয়ে বসেনি। 40 বছরে তো বসে নেই, শুধু বলছে দিব মা যখন ছিল। এখন 11 বছরের সময় সে বলতেছে এই 11 বছরের টোটালি সে আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমাদের সম্পত্তির মধ্যে আমরা শুনতে পারছি উনি সব বিক্রি করে দিতেছে, প্যাকেজ বিক্রি করতেছে আমার অন্য ভাই ভাইস্তার সাথে। তখন আমরা বোনরা একত্র হয়ে বসলাম যে প্যাকেজ বিক্রি করে দিলে তো আমরা এটাও বঞ্চিত হয়ে যাব, তাহলে আমাদের বঞ্চিত হওয়ার আগে আমাদেরটা নেওয়া উচিত। পরে আমরা কোর্টের ওইখানে গেছি, কোর্ট উনি আদেশ করছে।
আইনি ব্যবস্থা নিচ্ছি।
তারপরে আমরা বললাম যে এখন আমাদের জানমানের হুমকি, জি, কারণ আমার বাড়িতে তো সন্ত্রাস, আমাদের জানমানের হুমকি এবং আমাদের মাইরা ফেলার জন্য কোনো ব্যাপার না তার জন্য।
আপনারা কোর্টে মামলা করেছিলেন?
কারণ অনেকবারই এরকম হুমকি দিছে, আমাদের সব বোনেদেরই হুমকি আছে যে তুমি যদি সম্পত্তি নিবা না, তোমার সন্তান চাও না স্বামী চাও।
আমাকে বলছে কথা।
আমাকেও ডাইরেক্ট বলছে যদি সম্পদ চাও তাহলে স্বামী পাবা না, আর স্বামী যদি না থাকে তাহলে সম্পদ নিয়ে কাকে খাওয়াবা। এই জন্যই আমরা এখন এই টিভির সামনে আসা, যাতে দেশবাসী দেখে যে কার সাথে আমরা লড়তে গেছি। আমাদের এখন আপনাদের সামনে আছি, সকালে জানতে পারবেন আমরা 4 বোনের এক বোন নাই, আমার একটা স্বামী মারা গেছে, এক বোনের একটা ছেলে উধাও হয়ে গেছে, হইতে পারে, এটা ডাউট না, এটা সত্যিকারের ঘটনা। অনেক ঘটনা আমাদের এলাকা ভিত্তিক হয়েছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে হয়েছে, আর উনি এটা ঘটাবে এটা আমরা নিশ্চিত। এই জন্যই চাচ্ছি যে আমাদের যাতে কোনো জানমালের কোনো হেফাজত আল্লাহর উপরে করি, এবং এই যে দেশবাসীর কাছে সবাই জানুক যে আমরা এখানে আদালতে আছি, যাতে উনি কোনো রকম ক্ষতি না করতে পারে, হুমকি না দিতে পারে। কারণ আমার স্বামীরা, ছেলে মেয়ে সবাই বাইরে হাঁটে, আমরা তো ঘরে থাকবো, কিন্তু আমার স্বামীদের হেফাজতের জন্য, ছেলেদের হেফাজতের জন্যই আজকে এইখানে মিডিয়ার সামনে আসা।
আমি সেলিনা বলছি। আজ 40 বছর যাবৎ আমার আব্বা মারা গেছে। তো পৈতৃক সম্পত্তি হিসাবে আমরা বোনরা মালিক, কিন্তু 40 বছর ধরে ভাইরাই এই সম্পত্তি খাচ্ছে, আমাদের বোনদের কোনো সম্পত্তি দিচ্ছে না। এর জন্য আমরা নিরুপায় হয়ে মহামান্য আদালতে মামলা দায়ের করেছি। তো মহামান্য আদালত আমাদের দায়ে আমাদের স্টেট অর্ডার আমরা পেয়েছি, কিন্তু আমরা অসহায়, আমরা তো আমার ভাইদের অনেক ক্ষমতা, ওনাদের সাথে আমরা পারবো না, যার কারণে আমরা টিভির সান্নিধ্য হয়েছি, যাতে সারা দেশ সবাই জানুক, যাতে আমাদের কোনো জানমালের কোনো ক্ষতি তারা না করতে পারে। এই জন্য আমরা এটা ওপেন হইলাম। আমরা তো অর্ডার পাইছি, কিন্তু আমরা ওপেন হয়ে রাখলাম কারণ আমাদের জানমালের নিরাপত্তা একটা ব্যাপার আছে। আমার এক ভাই তো মারা গেছে, এক ভাইয়ের ছেলে মেয়ে আছে আর দুই ভাই আছে। এখন যেহেতু আমরা মামলা করছি, তা আমাদের জানমালের তো কোনো নিরাপত্তা নাই, আমাদের সমস্যা হতেই পারে আর হবেই। দুই ভাই হলো আমার বড় ভাই শাহাদাত ভাই, উনি মারা গেছে, ওনার দুই ছেলে আছে, মেয়ে আছে। আর হইলো গিয়ে আমার ডিপজল ভাই, উনি হইলো তো সবাই চিনে, উনি খলনায়কও আবার অভিনয় করে, চলচ্চিত্রে উনি পরিচিত মুখ। আর আমার আরেক ভাই আছে আফজাল, উনি আমার মেজু ভাই। এই হলো আমার তিন ভাই। তিন ভাই এই সমস্ত প্রপার্টি খাইতেছে, কিন্তু আমাদের 40 বছর ধরে আমাদের কোনো কিছুই দিচ্ছে না আমাদের বোনদের। আমরা প্রপার্টিতে বাবার সম্পত্তি থেকে আমরা বঞ্চিত। এই নিয়ে আমরা অনেক বলছি, কিন্তু আমরা আগাইতে আমাদের কোনো ই পাইতেছে না, আমাদের অধিকারটা আমরা পাচ্ছি।